দর্শক, আলসার বা গ্যাস্ট্রিক আলসার হলো পাকস্থলীর ভেতরের আস্তরণে হওয়া এক ধরনের ঘা বা ক্ষত। এই ধরনের আলসার পাকস্থলী ছাড়াও পরিপাকতন্ত্রের অন্যান্য জায়গায় হতে পারে, যেমন পাকস্থলীর পর থেকে শুরু হওয়া অন্ত্রের প্রথম অংশে এমন ঘা হয়। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের আলরিফ সিরাপ নিয়ে। এই সিরাপটি মূলত সুক্রালফেট গ্রুপের একটি মেডিসিন। এই সিরাপটির খুচরা মূল্য 400 টাকা। এই সিরাপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলরিফ সিরাপ এর কাজ কি? দর্শক, এই সিরাপটি মূলত তিনটি রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, যেমন ডিওডেনাল আলসার। ডিওডেনাল আলসারের ক্ষেত্রে খুব ব্যথা হয়, যখন রোগীর ক্ষুধা লাগে তখন খুব ব্যথা হয়। ব্যথাটা এতটাই তীব্র হতে পারে যে রোগী সরাসরি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারে। ডিওডেনাল আলসার সাধারণত এভাবেই হয়। ডিওডেনাল আলসার যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি আলরিফ সিরাপ খেতে পারেন। দ্বিতীয়ত গ্যাস্ট্রিক আলসার। পাকস্থলীর আলসার বা গ্যাস্ট্রিক আলসার হলো পাকস্থলীর ক্ষত, যা দুই ধরনের হয়ে থাকে। একটা হলো স্টোমাক আলসার। স্টোমাকের আলসারকে বলা হয় গ্যাস্ট্রিক আলসার। এই ধরনের আলসার পাকস্থলী ছাড়াও পরিপাকতন্ত্রের অন্যান্য স্থানে হতে পারে। পাকস্থলীর পর থেকে শুরু হওয়া অন্ত্রের প্রথম অংশে এমন ঘা হয়ে থাকে। এই সমস্যার কারণে বদহজম, বুক জ্বালাপোড়া করা, বমি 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 ভাব হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে আলরিফ সিরাপ খেতে পারেন। তৃতীয়ত ক্রনিক গ্যাস্ট্রাইটিস। যখন পাকস্থলীর আস্তরণ কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তখন প্রদাহের সৃষ্টি হয়, তখন সেই রোগকে গ্যাস্ট্রাইটিস বলা হয়। ব্যাকটেরিয়ার সংক্রমণে এই সমস্যা হয়ে থাকে। এই সমস্যাটি হলে বদহজম, পেট কামড়ানো বা পেট জ্বালাপোড়া করা, বমি বমি ভাব, বমি হতে পারে। পাকস্থলীর আস্তরণ ক্ষয় হয়ে যদি তা পাকস্থলীতে থাকা অ্যাসিডের সংস্পর্শে চলে আসে তখন উপরের লক্ষণগুলোর সাথে ব্যথা, রক্তপাত বা পাকস্থলীর আলসারের মতো লক্ষণ দেখা দিতে পারে। আর সেই ক্ষেত্রে আপনি আলরিফ সিরাপ খেতে পারেন। খাওয়ার নিয়ম: আপনার বয়স 14 বছরের উপরে না হলে এই সিরাপটি খেতে পারবেন না। এই সিরাপটি 2 চামচ করে রোজ সকাল ও রাতে খাওয়ার 1 ঘন্টা আগে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, শুষ্ক মুখ, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার এই সিরাপটি খেতে হবে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।